তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das, একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপডেট। তো তোমরা চ্যানেলে দেখেছো Dj ভবেন দা নতুন 30 ক্যাবিনেট হয়েছিল। তো ভবেনদার নতুন 30-এর ক্যাবিনেটটা সামনে 29 তারিখ, বাংলার 29 তারিখে চেকিং আছে, ওই 10টা 11টা পর চেকিং হবে। তা ঠিকানা হচ্ছে জৌগ্রাম দোলতলা ঠিকানা। তো তোমরা যেতে পারো সকলেই দেখতে ভবেনদার নতুন 30টা। সামনে 29 তারিখে চেকিং আছে বাংলার, ঠিকানা হচ্ছে জৌগ্রাম দোলতলা। সমস্ত ইউটিউবার বা যারা ভাড়া করবে তারা দেখতে যেতে পারো মালটা, ভবেনদার মালটা, নতুন 30 ক্যাবিনেট, Dj ভবেন, ঠিকানা হচ্ছে জৌগ্রাম দোলতলা। আরও কিছু কিছু 30 বা 16 আছে, তো চেকিং আছে, সেগুলো টেস্টিং হবে। তো কবে কী হবে সেটা বলে দেবো পরে। এখনও 30-এ মাল আছে, চেকিং হবে। দাদাভাই সাউন্ড আর আছে তোমার বেগুটের সম্রাট সাউন্ড, এগুলো সব চেকিং আছে। তো কবে কী আছে সেগুলো বলে দেবো, আপডেট দিয়ে দেবো পরে। তো এইটুকুনি বলার ছিল।